মাদারীপুরে উৎসবমুখর পরিবেশে সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে জেলা শাখার উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার উপদেষ্টা মণ্ডলী, সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যদের একে একে পরিচয় প্রদান এবং শুভেচ্ছা বক্তব্য ও ক্রেস্ট প্রদান করা হয়। পাশাপাশি কমিটির সকল সদস্যদের আমন্ত্রিত অতিথিদের মাধ্যমে আইডি কার্ড প্রদান করা হয় এবং সবশেষ নৈশভোজের মাধ্যমে পরিচিতি সভার সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখার সভাপতি সোহাগ হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সবুজ বাংলাদেশ ফাউন্ডেশন মাদারীপুর জেলা শাখা উপদেষ্টা অধ্যাপক মকবুল হোসেন, অ্যাডভোকেট বদরুন নাহার কলি, অ্যাডভোকেট আফরোজা পারভিন মিমি, এনায়েত হোসেন নান্নু, সৈয়দ আকমল হোসেন, H M Rezaul Haque, H M Habibur Rahman, S M Arafat Hasan, Ajay Kundu, সাংবাদিক মাহবুবুর রহমান বাদল, লিমন, এমদাদুল হক মিলনসহ অন্যেরা। A I Sara, C N Bangla news desk.